বসাইলাম। হ্যালো, বুঝছি সবাই? এতটুকু বুঝছি কিনা বলেন?
জি স্যার।
এটা বসাইলাম জাস্ট।
জি স্যার।
এইটা বসানোর পরে আপনি যে কাজটা এখন করবেন, প্রথমে আপনি লিখবেন এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, অর্থাৎ চারটা লিখবেন প্রথমে। প্রথমে আপনি কি করবেন, চারটা লিখবেন। চারটা লেখার পরে আপনার যে কাজটা থাকবে, এ অনুপাত বি মানে হচ্ছে তিন অনুপাত চার, এটা লিখবো আমরা এখানে তিন অনুপাত চার লিখবো আমরা, হ্যাঁ তিন অনুপাত চার। এটা লেখার পরে এটা তো আমি শেষ করলাম, ওই দেখেন এ অনুপাত এ অনুপাত বি এটা লিখলাম। এরপরেরটা কি আছে বলেন? এরপরেরটা হচ্ছে বি অনুপাত সি, তাই না? বি অনুপাত সি কত? ফোর অনুপাত ফাইভ, ফোর অনুপাত ফাইভ। আপনি এর নিচে ঠিক ওইটার নিচে আপনি লিখবেন, ওই দেখেন ফোর অনুপাত ফাইভ। আপনারা বুঝতেছি? হ্যালো, দেখেন খেয়াল করেন, এতটুকু বুঝছি কিনা বলেন? আমি ঠিক ওইটার নিচেই এটা লিখলাম ফোর অনুপাত।
জি স্যার।
এরপরে আমার কি আছে বলেন? সি অনুপাত ডি। তাহলে এই যে সির নিচে ঠিক ওইটার নিচে কত আছে? দশ, অনুপাতের নিচে অনুপাত, আর ডিতে কি, এই যে ডিতে হচ্ছে নাইন। এতটুকু পর্যন্ত কারা কারা বুঝছি বলেন? এতটুকু তো বোঝা গেছে? হ্যালো, এটা খুব কঠিন না।
জি স্যার।
এরপরে আমাদের কাজটা কি দেখেন তো, খালি আছে সির গড় আর ডির গড় না উপরের সারিতে, এখানে কোন কোন গড় খালি আছে বলেন? কোন কোন গড় খালি আছে?
সি। উপরে উপরে সি।
হ্যাঁ, সি আর ডি। এখন আপনি কি করবেন, এই যে এখানে শেষ হয়েছে কি দিয়া? ফোর দিয়া না? কি দিয়ে শেষ হয়েছে? ফোর দিয়া।
জি স্যার।
আপনি এই দুই গড়ই ফোর লিখে নেবেন, বোঝা গেল? দুই গড়ই আপনি ফোর লিখবেন। বলেন তো এখানে কয় গড় খালি আছে? এখানে কয় গড় খালি আছে?
এক ঘর।
এক গড়। তাইলে এর পাশে কি আছে? এই এই গড়ের পাশে কি ফাইভ?
ফাইভ।
তাহলে ফাইভ দ্বারা পূর্ণ করে দেন। ওই পাশে কয় গড় খালি আছে দেখেন, ওই গড় কয় গড় খালি আছে?
একটা।
এক গড়। তাইলে ওর পাশে কে আছে? ওর পাশে কে আছে? ফোর আছে, তাহলে ফোর দিবেন, শেষ, ফোর। বোঝা গেল? আচ্ছা, এখন আমাকে বলেন তো এখানে কয় গড় খালি আছে? দুই গড় খালি আছে। তাহলে দুই গড় কি দ্বারা পূর্ণ করব? কি দ্বারা পূর্ণ করব?
টেন।
টেন দিয়ে পূর্ণ করব, দশ দ্বারা পূর্ণ করব। এই অঙ্কটা আপনারা ভাবতেছেন মনে হয় দিও, কিন্তু আপনি ওই যে প্রাইমারি পিডিএফটা দিব না আপনাদের ও ম্যাথ সলভ করার জন্য, ওইটাতে দেখবেন কতবার এটা আসছে। তো এটা মনে হচ্ছে যে শুধু মনে ব্যাংকে আসে না, এটা প্রাইমারিতে আসে প্রচুর। তো আপনি এখন কি করবেন, এই যে এখন গুণ করে দিবেন, কাজ শেষ। এখন গুণ করে দিলে তাহলে কত হয় দেন, চার পাঁচা বিশ আর নয় যদি আমরা গুণ করি তাহলে কত আসে? একশো আশি, একশো আশি অনুপাত।
একশো আশি।
এখন আপনি দেখেন এখানে কত আসে, চার পাঁচা বিশ আর এটা হচ্ছে দুইশো, তাই না?
দুইশো।
দুইশো অনুপাত।
দুইশো।
এখন দেখেন চার চার ষোলো আর দশ কত? একশো ষাট। আর এখানে তিন চাইরা বারো আর দশ কত হচ্ছে? একশো বিশ, বিশ। এখন আপনি একটু লঘিষ্ঠ করে নেন। লঘিষ্ঠ যদি করি, এটা এটা কাটলাম, শূন্য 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 কাটলাম, এটা হবে ছয় অনুপাত আট অনুপাত দশ অনুপাত কত? নয়। এটা উত্তর। আপনি দেখেন এটা খুঁজে বের করেন, পেয়ে যাবেন। এই যে এই যে এই যে এটা কথা বুঝছেন? একদম সহজ।